বৃষ্টির দিন গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি কিভাবে কলিজার সিঙ্গারা আমি বাসায় তৈরি করি খুব ইজিভাবে। তো সিঙ্গারা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি ময়দা, দুই কাপ ময়দা নিলাম। তো এখানে আমি কিছু কালো জিরা দিলাম, তেল দিলাম, লবণ দিলাম, সয়াবিন তেল দিলাম। এখন আমি এটা ভালো করে ময়াম করে নিচ্ছি। সিঙ্গারার সবচেয়ে মেন পার্ট আমার কাছে মনে হয় এটা। পানি দেওয়ার আগে, ডোটা তৈরি করার আগে অবশ্যই তেল, লবণ যা উপকরণ সব একসাথে ভালো করে ময়াম করে নিতে হয়। তারপর আমি অল্প অল্প করে এখানে পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দেওয়া দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে ময়াম দিয়ে নিচ্ছি। আমাদের মনে রাখতে হবে যে সিঙ্গারার ডো কখনোই নরম হবে না, এটা খুব শক্ত হইতে হবে। ডোটা শক্ত হইলে দেখা গেছে সিঙ্গারাটা খুব ভালো ক্রিস্পি হয় উপরটা এবং খেতে খুবই মজা হয়। তো আমি ডোটা ময়াম দিয়ে রেখে দিলাম, ঢেকে রেখে দিলাম। এই ফাঁকে আমি ভিতরে পুরটা রান্না করে নিচ্ছি। এজন্য আমি আলু কেটে নিছি, আর আমি মুরগির কলিজা, ঘিলা আর কিছুটা মুরগির মাংস, পেঁয়াজ, অল্প কাঁচামরিচ, কারণ এই সিঙ্গারাটা আমার ছেলেও খাবে, আয়াত খাবে, এই জন্য আমি অল্প ঝাল দিয়ে করব। তো প্রথমে আমি মুরগির কলিজাগুলো লবণ গরম পানি দিয়া একটু ভাপায় নিতেছি, কারণ কলিজা সবসময় ভাপ দিয়ে রান্না করাটাই উত্তম, কারণ কলিজার মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে আমার জানা মতে। তো ভাপানোর পর আমি একটা ঝাঁকাতে নিয়ে সেটা ভালো করে পানিটা ঝরায় আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এখন আমি প্যানটা বসায় দিচ্ছি চুলায়। তো অল্প তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল না। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে আলুগুলা কেটে রাখা যে আলুগুলো ছিল এগুলো আগে কিছুক্ষণ তেলে ভেজে নিব। তো পানিগুলো ঝরায় আমি আলুগুলা প্যানে দিয়ে দিলাম। এখানে আমি কিছুই দিনই, শুধু তেলের মধ্যে আমি আলুগুলো একটু ভেজে নিতেছি। যে কোনো রান্নাতে আলুটা একটু ভেজে রান্না করলে তার টেস্ট আমার কাছে মনে হয় একটু ভালো হয়। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুটা অনেকটা লাল হয়ে গেছিলো। তো এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটাও দিয়ে দিলাম আলুতে। তারপর আমি যে মুরগির মাংসগুলো ছোটো ছোটো করে কাইটে রাখছিলাম ওই মুরগির মাংসগুলো দিলাম, সাথে আমি কলিজা আর ঘিলাটা মুরগির দিয়ে দিলাম। আমাদের দেখা গেছে অনেকের বাসায় কলিজা খাওয়া হয় না, যেমন আমার বাসায় কলিজা খাওয়া হয় না। তো ভাবলাম কলিজাটা ফেলে না দিয়ে এটা দিয়ে আমি সিঙ্গারা তৈরি করে দিই, কারণ বাজারে দেখা গেছে এই সিঙ্গারাগুলো একটু কলিজা দিয়ে বানায় বিক্রি করে অনেক টাকা নেয়। তো এই ফাঁকে আমি এখানে দিয়ে দিলাম লবণ প্রথমেই।
আমি মশলাটার সাথে সাথে বাছতেছি আলুটা, কলিজা মুরগির মাংসটা, প্লাস আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিতেছি। তো আমি এক চা চামচ এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। কিছুটা হলুদ গুঁড়া দিলাম আর একদম অল্প মরিচের গুঁড়া আমি এখানে অ্যাড করতেছি। আচ্ছা, একদম অল্প মরিচের গুঁড়া দিলাম। দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর অল্প গরম মশলা গুঁড়া। তো সবগুলো মশলা দিয়ে আমি একটু ভালো করে ভাইজা নিলাম। আমার মশলাটাও তেলে কষানো হয়ে গেল, সবজিগুলো মাংসগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি একটু পানি দিয়ে দিতেছি। এই পানিটা একদম আমার আলু মুরগি সব কিছু সিদ্ধ হয়ে যাবে, প্লাস একদম শুকায় ফেলবো আমি এই পানিটা। তো কিছুক্ষণ পর আমি এখানে একটু নাড়া দিয়ে দিলাম আবার, যেন মশলাটা সবগুলা উপকরণের সাথে ভালো করে মিশে সব জায়গায় ভালোভাবে হয়। তারপরে এই তো একদম পানিটা শুকায় গেছে। পুরাটা পানি ভালো করে শুকায় নিতে হবে, সিঙ্গারার পুরটায় যেন পানি না থাকে। আর এখানে আমি খুন্তিটা দিয়ে একটু প্রেস করে দিতেছি যেন একটু মাখো মাখো ভাব আসে। আসলে সিঙ্গারার মধ্যে একটু মাখো মাখো ভাব আসলে ভালো লাগে, কিন্তু খুব বেশি মাখো মাখোটা আমার কাছে ভালো লাগে না। একটু কিউব কিউব কাটা থাকবে, আস্তে আস্তে থাকবে, একটু মাখো মাখো থাকবে। অনেক জায়গা থেকে সিঙ্গারা কিনা যখন খাইতে যায় তখন দেখি একদম আলুর ভর্তা করে দেয়, আবার কিছুটাতে দেখা যায় একদম চোলকা সহ আলুর যে খোসাটাও সেইটা সহ ভাজা করে দেয়। দুইটার একটাও ভালো লাগে না। তাই নিজের পছন্দ মতো নিজের বাসায় তৈরি করে খাই, সেটাই ভালো। তো আমি পুরটা একদম ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, পুরটা যেন ঠান্ডা হয়ে যায়। তো এ নামান ঠান্ডা হওয়ার আগে চুলা বন্ধ করে আমি এখানে একটু লেবুর রস অ্যাড করলাম স্বাদের জন্য। যেহেতু মাংস জাতীয় খাবার, আমার কাছে এইসব খাবার একটু লেবুর রস অ্যাড করলে ভালো লাগে। চুলাটা কিন্তু আমি বন্ধ করে শুধু লেবুর রসটা এটার সাথে মিশাই দিছি। তো আমি যে ডোটা তৈরি করে রাখছিলাম এখন একদম মুলাম হয়ে গেছে, কিন্তু এখন এটা বেশ বেশ শক্ত। তো এখন আমি এটা সিঙ্গারার যে রুটিটা ওইটা বেলে নিব ছোট ছোট করে। একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা তৈরি হয়।
আসলে ওইভাবে তো আমি অনেক কিছু খুব ভালো পারি না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করে আমি যা যতটুকু পারি, হয়তোবা আমার কাছ থেকে দেখেও কেউ সেটা শিখে। কারণ অনেকে আমাকে আবার ইনবক্সে মেসেজ করে যে আমার থেকে দেখে অনেকে অনেক কিছু শিখে, সেটা তৈরি করে, তখন আমার খুবই ভালো লাগে। তো এখানে আমি রুটিটা বেলে নিতেছি। সিঙ্গারা রুটিগুলো একটু লম্বা লম্বা হয়। সিঙ্গারা সবগুলো রুটি আমি ভালো করে বেলে নিতেছি। ওই দিক দিয়ে আমার পুরটা ঠান্ডা হোক আর এদিক দিয়ে রুটিগুলো বেলা হয়ে যাক। তো এই তো রুটিটা হইতেছে লম্বাকার। তো এই তো মাঝখান দিয়ে রুটিটা কেটে নিতেছি। সবগুলো রুটি বেলে নিলাম। এই তো সবগুলো রুটি বেলা হয়ে গেছে। তো এখানে আমি সিঙ্গারা একসাথে লেগে থাকার জন্য একটা আঠা তৈরি করতে হইব। তো এখানে আমি কিছুটা ময়দা নিলাম আর একটু পানি নিলাম। একদম পাতলাও না, একদম শক্ত না, কিছুটা গাঢ় গাঢ় করে এই ময়দাটা গুলে নিতে হবে। তো এদিকে আমার সিঙ্গারার যে পুরটা ওইটাও ঠান্ডা হয়ে গেছে। তো সিঙ্গারা বাসটা দেখাতে চাইছে, আসলে আমি খেয়াল করি নাই যে ক্লিপটা তেমন ভালো করে উঠে নাই। সিঙ্গারা বাসটাই আমার কাছে মনে হয় আসল, কারণ যে জিনিস দেখতে ভালো লাগে না অনেক সময় তা খেতেও ইচ্ছা হয় না। সিঙ্গারা তৈরি করার সময় যদি শেপটা খুব সুন্দর হয় সিঙ্গারার, তখন দেখতে খুব ভালো লাগে। তো আমার প্রথম প্রথম সিঙ্গারা ভাজটা দিতে একটু কষ্ট হইতো, তো এখন আলহামদুলিল্লাহ খুব ভালোই আমি পারি আমার মনে হয়। তো সব দিকে আমি যে ময়দাটা নরম করে গুলে রাখছিলাম ওইটা লাগাই দিলাম। তো এই তো এদিকে আমি সিঙ্গারাটা ভাজ দিয়ে নিলাম পুরটা ভরে। আর সিঙ্গারার পুরটা একটু চেপে চেপে পুরটা ভিতরে দিলে ভালো হয়। তো এই তো এইদিকে আমি আবার দেখাইতেছি। তো একটা ভাজে দিকে দিয়ে আরেকটা ভাজে আমি ময়দাটা লাগাই উপরে আরেকটা ভাজ আমি দিয়ে দিই। তো মাঝখানে হাতের মধ্যে এভাবে একটা জায়গা করে নিই পুর ভরা ভরার জন্য। তারপর আমি আবার সব দিকে এই ময়দাটা লাগাই নিব।
এইভাবে পুরাটা মুখ আমি সিল করে দিই, তারপর আরেকটা ভাঁজ দিয়ে নিই। তো এইভাবে আমার সবগুলো সিঙ্গারাই তৈরি করা হয়ে গেল। তো এখান থেকে কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো আর কিছুটা ভেজে নিব। এতটা তো খাওয়ার মানুষ নাই, তো যখন ইচ্ছা এই সিঙ্গারাটি যখন ইচ্ছা আবার ভেজে নেওয়া যায়, ফ্রিজ থেকে বের করে একটু সময় রেখে তাহলে ভেজে নিলেই হয়। তো এখানে আমি একটা প্যান বসাই দিলাম। প্যানে আমি এখন গরম হইলেও হওয়ার পরে আমি সয়াবিন তেল এখানে ভাজার জন্য দিয়ে দিতেছি পরিমাণ মতন, যেন আমার সিঙ্গারাগুলো একটু ডুবো তেলে ভাজা হয়, কারণ এইসব খাবারগুলো ডুবো তেলেই ভাজতে হয়। ডুবো তেলে না ভাজলে দেখা যাচ্ছে এগুলো ভালো হয় না। তো এখানে আমি কিছুটা সিঙ্গারা ভেজে নিতেছি, আর বাকি সিঙ্গারাগুলো আমি ফ্রোজেন করার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে সিঙ্গারা আমরা যখন ভাজি তখন তেলটা যেন কখনোই একদম হাই হিট না হয়। তেলটা অল্প যখন গরম হবে তখন সিঙ্গারাগুলো দিয়ে দিতে হয়। যদি আমরা হাই হিটে সিঙ্গারাগুলো দিয়ে দেখা গেছে সিঙ্গারার উপরে যে পোর্শনটা আছে ময়দার ওইটা ফুলে ফুলে কেমন জানি হয়ে যায়, তেমন একটা ক্রিস্পি হয় না।
দামি চশমা পকড়ে দিয়েছিলাম
আর সিঙ্গারাগুলো সবসময় বানায় কিছুক্ষণ রাইখা তারপর ভাজলে সুন্দর হয়, আমি দেখছি।
বসে হুম এই যে মা তোমার জন্য সিঙ্গারা হচ্ছে।
সাথে সাথেই বানায় সাথে সাথেই দিয়ে দিলে ওইটা ভাজাটা তেমন সুন্দর হয় না, ফুইলা ফুইলা উঠে। তো আস্তে আস্তে ভাইজা নিতে হয়। সিঙ্গারা কখনো হাইটে ভাজি না, হাইটে ভাজাটা মনে হয় ভালো হয় না। তো এইভাবে আস্তে আস্তে আমার সিঙ্গারাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে যেতেছে। যে যেরকম ভাজা খাইতে চায় ওই রকম ভাজা নিতে পারে। আলহামদুলিল্লাহ আমার সিঙ্গারাটা খাইতে খুবই ভালো হয়েছিল। তো সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, আমি এক একে সবগুলো সিঙ্গারা এখন তুলে নিতেছি। তো সবগুলো সিঙ্গারাই ভাজা হয়ে গেছে, আমি সবগুলো সিঙ্গারা তুলে নিতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।